সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন, সরকারি চাকরি করতেন, দুটোকেই ব্যালেন্স করে করতেন আর কি, যেরকম বিজ্ঞান সেরকম আর্টিস্টিক সব কিছুই। সময় পেতেন তখনই লিখতেন। খুব উৎসাহী মানুষ ছিলেন, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। যে কোনো একটা বিষয় হয়তো উনি জানলেন, জেনে ওনার মানে কি আশ্চর্য এরকম হয়, হ্যাঁ এরকম জেনেই ওনার সেটা নিয়ে কিছু লিখতে ইচ্ছে করবে, সকলকে জানাতে ইচ্ছে করবে। মূল বিষয়টাই হচ্ছে সকলকে জানাতে হবে এটা। সাংসারিক দায় দায়িত্বর ব্যাপারটাও ওনার সবসময় খেয়াল থাকতো। মানে যে কোনো সময় ধরো সন্ধ্যাবেলা অফিস থেকে এসে লিখছেন, সে সময়ও গিয়ে যদি বলতাম যে বাবা এই অঙ্কটা বুঝতে পারছি না, ও আচ্ছা, সঙ্গে সঙ্গে খাতাটা সরিয়ে রাখলেন, দেখি কী আছে, হ্যাঁ দেখলেন, তারপর বোঝালেন আমাকে। আর সে মানে বাবা মানে বোঝাতেনও ভীষণ ভালো, মানে এত ভালো পড়াতেন, ভীষণ ভালো, মানে অঙ্ক টঙ্ক বাবার কাছে এত ভালো বুঝেছি।
তোমার লেখাগুলো বড্ড কঠিন লাগে, আমি বুঝতে পারি না, এরকম কোনো কথা কখনো বলেছো? আচ্ছা মৌদি, তুমি বলছিলে তোমাকে তোমার বাবা কোনো বই উৎসর্গ করেছিলেন।
মানে এগুলো হচ্ছে চরিত্রগুলো পিঁপড়ে, হ্যাঁ পাখি, গিরগিটি, এগুলো, কিন্তু এগুলো সবই সিম্বলিক, একটা পলিটিক্যাল অবস্থার সিম্বলিক ব্যবহার। এটা আমাকে উৎসর্গ করা হয়েছে যখন, তখন আমার 5-6 বছর বয়স। আমার পক্ষে এই ভাষাটাও কঠিন তো ছিলই, মানে যদিও মানে অ্যাজ দো বাচ্চাদের গল্পই হচ্ছে, কিন্তু বিষয়টা খুবই গভীর আর কি। হ্যাঁ, নাটক হতো, সব বাচ্চাদেরকে দিয়ে একটা করে নাটক করানো হতো। বেড়ায় ঘুরে নয়ন আমার রূপের পুরে, সাধ মিটায় বেড়ায় ঘুরে।